সারা দুনিয়ার মানুষগুলো জাহান্নামী। আল্লাহ আসরের শপথ করে বলেছেন সব মানুষগুলো জাহান্নামী। ইন্নাল ইনসানা লাফি খুসর, একজনও বাদ নাই, আলিফ লামে ইস্তেগরাকি, সব মানুষগুলো জাহান্নামী। এই কারণে আমাকে উল্টা প্রশ্ন করে, টুপি না পরলে অসুবিধা কি, নামাজ না পড়লে অসুবিধা কি, দাড়ি না রাখলে অসুবিধা কি, দাড়ির মধ্যেই কি ইসলাম, টুপির মধ্যেই কি ইসলাম, পোশাকের মধ্যেই কি ইসলাম? তাহলে তোমার কথায় বোঝা গেল টুপির মধ্যে ইসলাম নাই, দাড়ির মধ্যে ইসলাম নাই, পোশাকের মধ্যে ইসলাম নাই। তো ইসলামটা কোন পাহাড়ের চিপায় তোমার আব্বা বাবা দাদারা ঢুকায় রাখছে, বের করে দাও। একজনকে জিজ্ঞাসা করলাম, যুবক ভাই তুমি দাড়ি রাখো না কেন? খুব খেয়াল করেন। সে বলে, হুজুর রসুলের আদর্শ খুব জরুরি, সুন্নত রাখা দরকার, পারি না, তো দোয়া করেন, চেষ্টা করব। বুঝেন সে কি আগ্রহী না বিদ্রোহী, দরদি না বিরোধী? বাম পার্শ্বের এক যুবকের জিগাইলাম, এই দাড়ি রাখো না কেন? আমার কথাটা শেষ না হতে বিদ্যুতের গতিতে আক্রমণ, না রাখলে অসুবিধা কি? দাড়ির মধ্যেই কি ইসলাম? আগ্রহী না বিদ্রোহী, দরদি না বিরোধী? আগ্রহীর আর এক নাম, রসুলের আদর্শ মানার ক্ষেত্রে বিদ্রোহীর আর এক নাম বেঈমান। আগ্রহী মুমিন, বিদ্রোহী বেঈমান। এইবার যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না। আগে বুঝতে হবে সে আগ্রহী না। যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না, যে দাড়িটা পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, সুযোগ পেলেই জুতার বাড়ি। একজনে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, আর একজনে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধানটা বুঝেননি? আগ্রহী আর আগ্রহী বান্দা যদিও নামাজ পড়ে না কিন্তু মুমিন, আগ্রহী বান্দা টুপি পরে না কিন্তু মুমিন, বিদ্রোহী বান্দা নামাজ পড়ে না বেঈমান। কারণ নামাজের প্রতি ঘৃণা, রসুলের আদর্শের প্রতি ঘৃণা। এই কারণে আমাকে উল্টা প্রশ্ন করে, টুপি না পরলে অসুবিধা কি, নামাজ না পড়লে অসুবিধা কি, দাড়ি না রাখলে অসুবিধা কি, দাড়ির মধ্যেই কি ইসলাম, টুপির মধ্যেই কি ইসলাম, পোশাকের মধ্যেই কি ইসলাম? তাহলে তোমার কথায় বোঝা গেল টুপির মধ্যে ইসলাম নাই, দাড়ির মধ্যে ইসলাম নাই, পোশাকের মধ্যে ইসলাম নাই। তো ইসলামটা কোন পাহাড়ের চিপায় তোমার আব্বা বাবা দাদারা ঢুকায় রাখছে, বের করে দাও। এরকম বেয়াদব আছে না নাই? চূড়ান্ত বেয়াদব, চূড়ান্ত বেয়াদব। আল্লাহ হেদায়াত দান করুন। হ্যাঁ, এবার হাদিসটা শেষ, মোটামুটি তো বুঝতে পারছি আলহামদুলিল্লাহ। এবার আয়াতে ঢুকি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হে রাসূল, আমি আপনাকে পৃথিবী নামক গ্রহে পাঠাই নাই, হ্যাঁ পাঠিয়েছি জগৎ সমূহের রহমত হিসাবে। ঘুরাইয়া বললেন কেন পাঠাই নাই? হ্যাঁ পাঠাইছি। ডাইরেক্ট যদি বলতেন নবী আমি জগৎ সমূহের রহমত করে আপনাকে পাঠাইছি, ঘুরাইয়া কেন বলছেন? এর একমাত্র কারণ, ও জাতি, দুনিয়ার মানুষ ভালো করে জেনে নেও, তোমাদের জেহেনটা খালি করে নাও, আমার নবীর শুরু শেষ সবটাই হলো রহমতে ভরা। এই জন্য দেখছেননি আল্লাহ কয়, আল্লাহর কথার শুরুতে গরম, পরে আইয়া নরম। নবী আগে নরম, রহমতের নবী তো। এই জন্য আল্লাহ কি কয় জানেননি? ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, আসরের শপথ, সব মানুষগুলো জাহান্নামী। আমেরিকার মানুষ জাহান্নামী, দিনাজপুরের মানুষ জাহান্নামী, আমগো বরিশালের দিবাত, সারা দুনিয়ার মানুষগুলো জাহান্নামী। আল্লাহ আসরের শপথ করে বলেছেন সব মানুষগুলো জাহান্নামী। ইন্নাল ইনসানা লাফি খুসর, একজনও বাদ নাই, আলিফ লামে ইস্তেগরাকি, সব মানুষগুলো জাহান্নামী। কিন্তু লাগাইয়া এরপরে কয় একটু থামো, বেশি রাগ কইরো না। ওদিকে রহমতের নবী যেহেতু রহমত, আগে আগে কয় কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সব উম্মতগুলো জান্নাতি। নবী আশা দিয়া এরপর কয় না, আমারে যারা মানবে না তারা না। হা, নবী রহমত রহমত রহমত, কেমন রহমত! মায়ার নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। এমন একজন নেতা আসেনি জমিনে, কোন বিশ্বাস পাইবেননি যে মিছা কয় না? পৃথিবীতে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই যার জীবনে মিথ্যা নাই। রহমতের নবী, শেষ নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। সেই নবীর উম্মত আমরা। কপাল খারাপ, নবীরে চিনি না। কেমন নবী আমার, যে নবী আমার জীবনে কাউকে 63 বছর হায়াতে গালি দেন নাই। আরো আশ্চর্য কথা, নবীর সামনে দাঁড়ায় দুশ্মন ইহুদিরা হাজারো গালি দেয়, নবী শুনেন একটা জবাবও দেন নাই। আরো আশ্চর্য কথা, আমার নবী 63 বছর হায়াতে কখনো দুটো চোখ মোবারক গরম করে কারো দিকে রাগ করে তাকান নাই।
ওই নবীর আদর্শ দিয়া দেখছেননি? মাত্র 13 বছর পৃথিবীর নিকৃষ্ট খারাপ চরিত্রহীন মক্কার মানুষ মাত্র 13 বছরে এদের এত আদর্শওয়ালা নবী বানাইছেন। আল্লাহ জিব্রাইল আমিনকে লিস্টি পাঠায় দিয়া বলে, জিব্রাইল নবীর লিস্টি দিয়া দাও, এই লিস্টিতে যাদের নাম আছে নবী যেন ঘোষণা দেয় এরা সব বিনা হিসাবে জান্নাতি। নবী মাত্র 13 বছরে জান্নাতের লিস্টিওয়ালা মানুষ বানায় ফেলাইছেন। আপনারা কি কিছু কথা শুনবেন? এই উঠা বসা করলে তো আমার আর ভাল লাগতেছে না। এই ব্যায়াম কমান। আপনার উঠার অভ্যাস থাকলে ভিতরে ঢুকছেন কেন? নিজের কপাল পুড়তেছেন, আর একজনের কপাল পড়ার অপচেষ্টায় আছেন। এটা কি যাত্রার প্যান্ডেল, নাটকের মঞ্চ? মন চাইলে বসলেন, মন চাইলে উঠলেন, মন চাইলে চা খাইবেন, পান খাইবেন, বিড়ি টানবেন। শুরুতেই বলেছি মজলিসটার এত দাম যে বসা মাত্র সবার জীবনের সব গুনাহ মাফ। নবী বলেন, যারা ঘর থেকে বের হইছেন প্রত্যেকের সাথে আল্লাহ পাক 70,000 রহমতের ফেরেশতা দিয়ে একটা কাফেলা বানায় দিছেন। আল্লাহ, আর একটু সামনে আগাবো? আল্লাহ রাস্তা উঠেন না, অনেক কষ্ট লাগে। কুত্তাও এরম দৌড়ায় না। আমরা আপনাদের পেছনে ওলামায়ে কেরাম যেই পরিমাণ মেহনত করে আর দৌড়াই, বিনিময় গালি ছাড়া বিরোধিতা ছাড়া কিচ্ছু দেন নাই আলেমদের আজ পর্যন্ত। গ্রামের মসজিদের ইমামের কয় টাকা বেতন দেন? 5 টাকা দেয়, 50 টাকার ধমকায় কি? এরপরও 6,000 টাকা বেতন, 6 মাস বাকি, ঠিক নেই? ইমাম সাহেব জুমার নামাজে কইছে নিজে, আসর থেকে সূরাগুলো উল্টা হবে কিন্তু বেতন ঠিক মতো না দিলে। কোনদিন বলে নাই। তুমি স্বাধীনভাবে চলো আর সরকারের টাকা খাও, 50,000 টাকা বেতন, 20,000 টাকা বেতন, টেবিলের নিচে আরো 50 মারো, আবার সরকারের বিরুদ্ধে লাল বাতি জ্বালাবার স্লোগান দাও, মানব বন্ধন করো। আর আলেম মসজিদের ইমাম মাইক লাগায় কয়, আমগো ইমাম কিন্তু সমাজের নেতা, সাফাবাজিটা করছে লাইন মতো, কিন্তু ইমামের জেলখানার মতো আটকায় রাখছে। এক ওয়াক্ত নামাজে না থাকলে কি পরিমাণ জবাবদিহিতা লাগে। রিমান্ডের মাইর শুরু হয়ে গেছে, হুজুর গেছিলেন কই? কেজি গায়ে রিক্সার ড্রাইভার, কিও তোমার পাওয়ার কি? কয় ব্যাঙের মতো, আমিও 5 টাকা দেই।
ইমামের জেলখানার মতো রাখছে না? একদিনের ছুটি না নিয়ে যদি ইমাম নামাজ না পড়ায়, কি যে কঠিন অবস্থা। অথচ এই দেশের ওলামায়ে কেরাম জাতিকে যা দিছে নিঃস্বার্থভাবে, এই দেওয়াটা কেউ দেয় নাই। দিছে? দেয় নাই। মোনাজাত দিলেই দোয়া, ও আল্লাহ অসুস্থ রোগীরে সুস্থ বানাও, ব্যবসাওয়ালাদের ব্যবসায় বরকত দাও, চাকরিওয়ালাদের চাকরিতে বরকত দাও, আল্লাহ কবরওয়ালাদের জান্নাত বানাও। কোনোদিন বরদোয়া করে নাই, মনে কষ্ট দেয় নাই। আল্লাহর মহাব্বতে সবাইরে দেখলে আগে সালাম দেয়। ও আল্লাহর বান্দারা, তাকাইয়া দেখছো করোনার ভেতরে মাস্কের উপরে ট্রিপল মাস্ক লাগায় ঘুরছে আল্লাহর বান্দারা, আর করোনার লাশগুলো অকাতরে সব পচে গলে গেছে। দুই সন্তান শিক্ষিত কুলাঙ্গার, বাবায় মারা গেছে, লোকের টাকা দিয়ে কয় লাশটা বাইরে রাস্তার পাশে ফেলে আয়, লোকেরা টাকা পাইয়া লাশটা বাইরে ফেলে আসছে। সন্তান জানালা লক করে দিছে, জানালা খুলে তাকাইল না, বাবার লাশটা কি কুত্তায় খাইল নাকি জানাজা হইল। এই রকম শত শত করোনার লাশ আমার দেশের পুলিশ ভাইরা কিছু, আর অধিকাংশ আলেম টুপিওয়ালারা ওই লাশগুলো কাঁধের মধ্যে নিলেন, কাফন পরাইলেন, গোসল করাইলেন, জানাজা পড়াইলেন, কবরে দাফন করাইছেন। আল্লাহর সাক্ষী ইতিহাস ভুলে যায় না রে আল্লাহর বান্দারা, এত লাশ হুজুরেরা দাফন করছে, একজনেও করোনায় মরে না। বানায় কইছি, স্কুল বন্ধ করে নাই, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ট্রেন বন্ধ, গাড়ি বন্ধ, সব অচল হয়ে গেল গোটা দুনিয়া। কিন্তু তাকাইয়া দেখছো আল্লাহওয়ালা কোরআনওয়ালাদের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। নগদ আল্লাহ দেখায় দিলেন, আমি আল্লাহ চাইলে সব পারি। সম্মান কে দেয় না মানুষ দেয়? মানুষে যদি সম্মানের ভলিউম পাইতো, তা আমাকে হুজুর কত আগে পাড়ায় মারতো। মানুষের হাতে চাবি নাই, এ কারণে আমগো চেয়ারের কোনো মেয়াদও নেই। চেয়ারম্যান সাহেবের মেয়াদ আছে না চেয়ারের? সত্য কথাটা বলেন, এমপি সাহেবের চেয়ারের মেয়াদ আছে না? কোরআনওয়ালা আলেম ওলামাদের চেয়ারের মেয়াদ আছে। এরা দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। কিন্তু এই ভাবলইয়ে কি কোনো আলেম চলে? দেখেন আপনারা যে আমাকে কি পরিমাণ গালি দেন আমরা জানি না। এরপর একটা গালি কি দিছি বলেন? একটা গালি দেই নাই। আপনার দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, দেখলেই আমরা কাছে টানি, সালাম দেই, হাসি মুখে বলি ভাইজান কেমন আছেন।
আর আপনারা খালি কথার আগে গালি। হুজুরে বয়ান করছে মসজিদে সুদের, কাউ গরম হুজুর গরম, এটার বাদ দাও, নরম হুজুর আনো। নরম হুজুর আনছে, এবার হে সুদমুদ কিছু কয় না, কয় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মা বাবার খেদমত করেন। আর এক দল পিছে লাগছে, কি কয় বেশি নরম, ইমানই নাই, এই হুজুরের ইমান দুর্বল, নরম হুজুর। কত চালাকি করলেন, কোন আলেম আপনার বিরুদ্ধে যায় নাই, গালি দেয় নাই, দেখলে সালাম দিছে। এই জন্য যুবকদেরকে বলছি, পৃথিবীতে তোমার জন্য নিঃস্বার্থ বন্ধু এ জমিনের ওলামায়ে কেরাম আর কেউ নাই। আর যারা আছে ঠিক সব স্বার্থপর। মা তোমাকে ভালোবাসে, পেছনে স্বার্থ। প্রমাণ এটা কোন থানা? থানার ডায়েরি তালাশ করো, বহু সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা করেছে। বহু মা বাবা সন্তানের বিরুদ্ধে মামলা করে, করে না? সন্তান বিপদে পড়লে, কঠিন বিপদে বাপ মায় কয় এটা আমার ছেলেই না। হ্যাঁ, কিন্তু ওলামায়ে কেরাম কখনো স্বার্থের জন্য কাউকে মহব্বত করে না, দিল খুইলা দোয়া করে। রহমতের নবী আমার কি বুঝি না? আচ্ছা, ও হ্যাঁ।